বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটা যে কার হাতে, কাদের হাতে, এরা যে এই শিক্ষা ব্যবস্থাটা নিয়ে শেষ পর্যন্ত কি করতে চায়, আপনি যদি মোটামুটি একটা বিবেকসম্পন্ন মানুষ হন, আপনার যদি মোটামুটি একটু বুদ্ধি থাকে, এর জন্য বুদ্ধিজীবী হওয়ার দরকার নেই, বিশাল বিবেকসম্পন্ন মানুষও হওয়ার দরকার নেই, তাহলে আপনি হিসেব মেলাতে পারবেন না। আপনি যে দলেরই সমর্থক হয়ে থাকুন না কেন, আপনার রাজনৈতিক পরিচয় যাই হয়ে থাক না কেন, আপনি হিসাব মেলাতে পারবেন না যে আমাদের এই শিক্ষা বিষয়ক নীতি নির্ধারকরা বাংলাদেশে কি করতে চাইছে। একটা দেশের শিক্ষা ব্যবস্থা কিভাবে হাসতে হাসতে কথা বলতে বলতে ধ্বংস করে দেয়া যায়, পৃথিবীতে তার নজির হয়ে থাকবে বাংলাদেশ। পাঠ্যক্রম, নতুন পাঠ্যক্রম, স্কুলের সুযোগ সুবিধা নাই, অবকাঠামো নাই, শিক্ষক নাই, কিন্তু নতুন পাঠ্যক্রম, বাসায় অ্যাসাইনমেন্ট ইত্যাদি ইত্যাদি বহু কথা বলেছি, আজকে সেই বিষয় নিয়ে কথা বলবো না। এই বিষয়গুলো যে একটা জাতিকে ধ্বংস করে দিচ্ছে, হ্যাঁ, সেটা ইতিহাসে প্রমাণ হবে, এখনই তার প্রমাণ শুরু হয়েছে। কিন্তু আজকের মূল বিষয় সেটা নয়। মূল বিষয় যেটা, সেটা হচ্ছে একটা ভয়াবহ রকমের গরমের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। সরকার বারবার হিট অ্যালার্ট ঘোষণা করছে। হিট অ্যালার্ট ব্যাপারটা কি? যে গরম অত্যন্ত তীব্র, এই সময়ে মানুষকে সতর্ক থাকতে হবে, অকারণে গরমের মধ্যে যাওয়া যাবে না, এবং স্কুলের শিক্ষার্থীরা যাতে গরমের মধ্যে গিয়ে বিপদে না পড়ে, যাতে কষ্টে না পড়ে, যাতে ঝুঁকির মধ্যে না পড়ে, সেই কারণে স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। খুবই ভালো সিদ্ধান্ত। সর বাইরে থেকে অনেক হইচই হয়েছে, সেই হইচইয়ের পরিপ্রেক্ষিতে স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে। এটা খুবই ইতিবাচক একটি ব্যাপার। কিন্তু হিট অ্যালার্ট শেষ হয়নি, বারবার তিন দিন তিন দিন করে সময় বাড়ানো হচ্ছে, এর মধ্যেই আজকে স্কুল খুলে দেওয়া হলো। কি অবিবেচকের মতো সিদ্ধান্ত! শিশুদের প্রতি কি অসংবেদনশীল আচরণ! দেশের বিভিন্ন জায়গাতে শিশুরা শ্রেণীকক্ষে অসুস্থ হয়ে পড়েছেন। সংখ্যায় যদি খুব বেশিও না হয়, মুন্সিগঞ্জে দুইজন সহ আরও বেশ কয়েকটি জায়গাতে শিশুরা অসুস্থ হয়ে পড়েছেন। বড় মানুষকে আপনি গরমে যেতে না করছেন, বেশিক্ষণ রোদে থাকতে না করছেন, সেইখানে আপনি স্কুলের শিক্ষার্থীদের জন্য স্কুল খুলে দিয়েছেন। কি হবে? কয়েকদিন স্কুল বন্ধ থাকলে এদের বিশাল ক্ষতি হয়ে যাবে। কি ভয়াবহ, শিক্ষা নিয়ে কি দুশ্চিন্তা। এর চেয়েও বড় অপকর্মটি করেছে মানিকগঞ্জে আজকে সকালবেলা কারিগরি শিক্ষা বোর্ড এরা শিক্ষা সপ্তাহ পালন করেছে। এটা হয়তো পূর্ব নির্ধারিত, কিন্তু এইরকম গরমের সময়ও কেন শিক্ষা সপ্তাহ পালন করা হলো? যখন স্কুল বন্ধ করা হচ্ছে, বন্ধ ঘোষণা করা হচ্ছে, তখন স্কুলের শিক্ষার্থীদের প্রায় তিন থেকে চার কিলোমিটার হাঁটানো হয়েছে। সকাল আটটা বা তারও আগে থেকে শুরু হয়েছে, নয়টা সাড়ে নয়টা দশটা পর্যন্ত এটা চলেছে। এই যে তিন চার কিলোমিটার এই গরমের মধ্যে ছয়শো শিক্ষার্থীতে শিক্ষার্থীকে হাঁটানো হয়েছে, র্যালি করানো হয়েছে। এটা কতটা অমানবিক, কতটা অবিবেচনাপ্রসূত, কতটা সংবেদনশীলতার ঘাটতি। এই কারণেই বলছি আমাদের শিক্ষা, আমাদের শিক্ষা ব্যবস্থা এটা দেখার কেউ নেই। শিক্ষা বলতে বোঝাচ্ছি বাংলাদেশের পঁচানব্বই শতাংশ মানুষের যে শিক্ষা, সেই শিক্ষাকে। শিক্ষা বলতে ইংরেজি মাধ্যম বা অন্যদের কথা বলছি না। আর এখনও দেখেন স্কুল খুলে দিয়েছে, হিট অ্যালার্ট চলছে, এর মধ্যে আবার কালকে বেশ কয়েকটি বিভাগে স্কুল বন্ধ, বেশ কয়েকটি জেলায় স্কুল বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে। আবার ঘোষণা দেওয়া হয়েছে যে শীতাতপ নিয়ন্ত্রিত শ্রেণীকক্ষ থাকলে, স্কুল থাকলে তারা স্কুল খোলা রাখতে পারবে। এই যে হযবরল অবস্থা, একটির সঙ্গে আরেকটির কোনো মিল নাই, একটির সঙ্গে আরেকটি সাংঘর্ষিক, সেরকম একটা অবস্থা দিয়ে আমাদের শিক্ষা ব্যবস্থা চলছে। শিক্ষা ব্যবস্থা চালানো হচ্ছে শিক্ষার সঙ্গে যাদের সংশ্লিষ্টতা নাই তাদেরকে দিয়ে। শিক্ষার সঙ্গে যাদের সংশ্লিষ্টতা ছিল সেই ব্যক্তিদেরও যখন এই জায়গাতে আনা হয়েছে, তারাও সবচেয়ে বড় অপকর্মগুলো করে গেছে। পাঠ্যপুস্তক পরিবর্তন করেছে, পাঠ্যপুস্তকে গোজামিল দিয়েছে, পাঠ্যপুস্তক সাধারণের উপযোগিতার বাইরে নিয়ে গেছে, সাধারণের সামর্থ্যের বাইরে নিয়ে গেছে। তার মানে হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা, আমরা বিদেশিরা এসে নয়, আমাদের শিক্ষা ব্যবস্থা, মূল শিক্ষা ব্যবস্থা, পঁচানব্বই শতাংশ মানুষের শিক্ষা ব্যবস্থা, বাংলা মাধ্যম শিক্ষা ব্যবস্থাটাকে আমরা প্রায় ধ্বংস করে দিয়েছি। এখন আর মোটামুটি মধ্যবিত্ত শ্রেণী কোনোভাবেই আর বলতে পারে না যে ছেলেটিকে বাংলা মাধ্যম স্কুলে পড়াবো। এখন তারা পড়াতে না পারলেও চিন্তা থাকে কি করে ইংরেজি মাধ্যম স্কুলে পড়ানো যাবে। কি ভয়াবহ অবস্থা একটি দেশের, যে দেশের মূল শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে, মানে মূলটাকে ধ্বংস করে এর বাইরের যেটা সেটাকে আমরা পৃষ্ঠপোষকতা দিচ্ছি। সেটাকে পৃষ্ঠপোষকতা দেয়া কোনো সমস্যা নয়, কিন্তু মূলটাকে তো ঠিক রাখতে হবে। মূলটা নিয়ে এত এক্সপেরিমেন্ট কেন? মূলটা নিয়ে এই ধ্বংসাত্মক কার্যক্রম কেন?